লাইলাতুল বারাত বলে একটা রাত আছে, আছে না নয়? নিসফে সাবান, সাবান মাসের পনেরো তারিখ, এদিকের পনেরো দিন এদিকের পনেরো দিন, মাঝখানে যে রাত আছে ওটা নিসফে সাবান। ওই রাত্রে পুরা রাত আল্লাহ প্রথম তলক আসমানে এসে চিৎকার করে করে বলে, কেউ কি বান্দা আছে গুনাহ মাফ করিয়ে নিতে চায়? কেউ কি বান্দা আছে আমি আল্লাহ আমার কাছে জাহান্নাম পাল্টে জান্নাত করিয়ে নিতে চাই? আল্লাহ চিৎকার করে করে বলে। রাসূলুল্লাহ বলেছে ওই রাত্রিবেলায় আল্লাহ মাফ করে। কত লোককে মাফ করে? হাবিবুল্লাহ বলেছেন যে ছাগলের কাফেলাদের সবচেয়ে বড় কাফেলা, একটা গোত্রের নাম বলেছিলেন, আমার খেয়াল নেই, ওই কাফেলার যত ছাগল আছে, অত ছাগল পরিমাণ নয়, ওই যত ছাগল আছে ওই ছাগলের গায়ে সব পুরা ছাগলের দল, ওই ছাগলের পুরা পালের, ছাগলের পালটার গায়ে যত ছাগলের গায়ে পশম আছে ওর থেকে বেশি মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাত দিয়ে দেয়। শুধু আল্লাহর কাছে চেয়ে করিয়ে নিতে হবে। ওই রাত্রে কি করি আমরা? ওই রাত্রে ফতোয়াবাজি করি, হ্যাঁ এটা করা যাবে না, ওটা করা যাবে না, হারাম, শিরক, বেদাত। ওই রাত্রে কি করি? বোমবাজি বাজি রাত কেটে দিই। ওই রাত্রে কি করি? ফুল জড়িলে খেলছি। শুনছেন কথা ঠিক বলছে না ভুল বলছি? কানা কালা মুসলমান সুযোগ দিয়েছে।
জেনে রেখে দেবেন, আমার আল্লাহ পাক দোয়ার জন্য কিছু কিছু রাতকে খাস করেছে। সেই দোয়া খাসের রাতের মধ্যে এক খাস রাত আজ রাত, এ আল্লাহর প্রেম করার রাত, এটা এ আল্লাহর সঙ্গে মহব্বত করার রাত। জেনে রেখে দেবেন, স্বামী স্ত্রী যখন মহব্বত আছে আছে, কিন্তু এক একটা রাত আছে যেদিন বিয়ে শাদী হয়েছিল সেই রাত, সেই বলে আজ জানো আজ আজকে নওজুবিল্লাহ উদাহরণ তো মেলে না, আমি দিচ্ছি হালাল সম্পর্ক, হালাল জিনিস উদাহরণ দিতে অসুবিধা আছে, কিন্তু মিলালে কাফের হয়ে যাবে। আল্লাহর সঙ্গে কোনো উদাহরণ যত বড়ই হোক আল্লাহর সঙ্গে উদাহরণ মেলে না, মুস্তাফার সঙ্গে উদাহরণ মেলে না। খাস রাত আছে যেদিন আশেক আর মাসুক মিলন হয়, আশেক আর মাহবুবের মিলন হয়। মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে সেরা রাত সাতাশে রজবের রাত। হুজুরের জীবনের রাত সবচেয়ে সেরা সাতাশে রজবের, কারণ সাতাশে রজবে অন্য অন্য রাতে অন্য অন্য কিছু পেয়েছে। সাতাশে রজবে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন আও আদনার মাকামে গিয়ে আল্লাহ রাসূলুল্লাহর দিদার হয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হুজুরের জীবনের সেরা রাত, ওইরকম আমাদের জীবনের বড় রাত। সমস্ত উলামা হযরতের মতে বেশিরভাগ বেদাতীদের কথা বাদ দেন, কি আহলে হাদিস হচ্ছে বেদাতি, আহলে হাদিস বেদাতি দল, লা মাযহাবি বেদাতি দল, ওয়াহাবি বেদাতি দল, এদের কথা বাদ দেন। আহলে সুন্নাতুল জামাতের আলেমদের মত অনুযায়ী লাইলাতুল কদরের পরে সবচেয়ে বড় রাত নিসফে শাবান, লাইলাতুল বারাতের রাত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যেটা আমাদের মাথার উপরে আসবে আর কয়েক ঘন্টা পরে, যখন যখন সূর্য ডোবে, গুরুবে আফতাব, গুরুবে আফতাব থেকে নিয়ে তুলুয়ে ফজর পর্যন্ত, সূর্য ডুবা থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত আমার আল্লাহ তার শান অনুযায়ী প্রথম তবক আসমানে চলে আসে। আসমানে তার রহমত বরকত তিনি তিনার শান অনুযায়ী কিভাবে আসে ও জ্ঞান আমার নেই, আপনাকে বলে বোঝাতে পারবো না। আল্লাহ তার শান অনুযায়ী প্রথম তবক আসমানে চলে আসে আর এসে ডাকে, চিৎকার করে বলে, কে আছো গুনাহগার আমার কাছে আসো, তোমার গুনাহ মাফ করে দেবো। কে আছো আওলাদ চাও আমাকে বলো, তোমাকে আমি আওলাদ দিয়ে দেবো। কে আছো আমার কাছে মহব্বত চাও আমাকে বলো, আমি তোমাকে আশিক বানিয়ে দেবো। কে আছো আমার কাছে চাও জান্নাত, আমি জান্নাত দিয়ে দেবো। কে আছো আমার কাছে চাও জাহান্নাম থেকে বাঁচার জন্য, আমি তোমাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবো। কে আছো আমার কাছে? হুজুর বলছেন বানি বানি কাল হুজুরের জামানাতে সবচেয়ে বেশি ছাগল তাদের ছিল। হুজুর বলেন ওই যে ছাগলের পাল ছিল, সেই ছাগলের পাল নয়, সেই ছাগলের গায়ে যত পশম ছিল, হুজুর পাক বলছেন যত পশম আছে একটা দুটো করে যদি কেউ গোনে, যত সংখ্যায় দাঁড়াবে এই রাত্রে তার থেকে বেশি মানুষকে জাহান্নাম থেকে আল্লাহ বাঁচিয়ে জান্নাত করে দেয়। আজ রাত ভাগ্য পরিবর্তনের রাত, আজ রাত কপাল পরিবর্তন হওয়ার রাত। আমার আল্লাহ আজ সালানা বাজেট পেশ করে। একটা তাকদীর আমাদের জন্মের আগে আল্লাহ লিখে দিয়েছে, আর একটা তাকদীর আজ আল্লাহ লিখে এক বছরের, এই নিসফ সাবান থেকে ওই নিসফ সাবান পর্যন্ত এক বছরের তকদির আল্লাহ লেখে। আল্লাহ হ্যাঁ কারো মত লিখে দেয়, হায়াত আর মত ফাইসাল্লাহ হয়, ঠিক হয়। হুজুর বলছেন কেউ কেউ হ্যাঁ ওই রাত্রেবেলায় নাফরমানি করে, কিন্তু আল্লাহ তার মত লিখছে। অতএব এই রাত হুজুর বলছেন তোমরা শাবানের রাত জেগে ইবাদত করো আর দিনের বেলায় রোজা রাখো। তাই আমাদের এই রাতকে অবহেলা করে কাটালে হবে না, একটু কুরআন শরীফ আজকে তেলাওয়াত করবো বলেন ইনশাআল্লাহ। যদি পারেন তিনবার সূরা ইয়াসিন পড়ার চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ তারপরে একটু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া ইউনুসটা পড়ার চেষ্টা করবেন একশো বার, এক হাজার বার চেষ্টা করবেন। আমি বলছি মানে আমাকেও করতে হবে, কথা ঠিক না বলবো? আমি বলছি চেষ্টা করবেন, করতে হুকুম দিচ্ছি না, চেষ্টা করতে বলছি। হুকুম দিলে আমাকেও করতে হবে, আর যদি না করি আমার মুখটা আল্লাহ শুকরের মতন করে দেবে, কিয়ামত আমার জিভটাকে আল্লাহ টেনে ছিঁড়ে নেবে। অতএব চেষ্টা করব, চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু কবরগুলো জিয়ারত করবেন, আর আশপাশে সব কবর, হুজুর পাক নিজে আজ রাতে কবর জিয়ারত করেছিলেন জান্নাতুল বাকিতে। আল্লাহ পাক একটা মৌকা দিয়ে দিয়েছে, তাই বলে দিচ্ছি আজকে রাত্রেবেলা একটু জিয়ারত করবেন, কারণ আজ দোয়া কবুলের রাত। বলেন বাপ মা আত্মীয় স্বজন ভাই বিরাদার কেমন ভাবে গেছে আপনারা জানেন না? জানেন না? জানেন না? জানেন না? তাদের লেগে দোয়ার দরকার আছে না নাই? দোয়া চাইবেন। খবরদার আজ বোম বাজাবেন না, হারাম।
আজ এই রাতকে কেন্দ্র করে কেউ দীপ জ্বালাবেন না, কেউ মোমবাতি জ্বালাবেন না, কেউ পতাকা বাজাবেন না। গুনাহ হবে, গুনাহ হবে। আর সবের উদ্দেশ্য করলে কাফের হবে। সবের উদ্দেশ্য করলে কি হবে বলেন? ফতোয়া দিয়ে গেলাম, আমি মুফতি নাই, তাও আমি বলে দিয়ে গেলাম, যদি কেউ সবের উদ্দেশ্যে করে, আল্লাহ পাওয়ার উদ্দেশ্যে বোম বাজায়, সে কি হয়ে যাবে? ঈমান নষ্ট হয়ে যাবার আশঙ্কা আছে। আল্লাহ খুব হিফাজত করেন, খবরদার খবরদার, এসব করবেন না। ইবাদত করবেন, জিকির করবেন, আল্লাহর জন্য মেহনত মুজাহাদা করবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজ রাত আল্লাহকে তালাব করেন, আজ দোয়া কবুলের রাত। আল্লাহকে, হ্যাঁ, আজ রাত্রে আল্লাহর কাছ থেকে আল্লাহ চেয়ে নেন। আজ রাত্রে আল্লাহর কাছ থেকে আল্লাহই চেয়ে নেন। যে আল্লাহ পেয়ে গেল, কুল কায়নাত পেয়ে গেল। আজ রাত্রে আল্লাহর কাছ থেকে আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় রাস্তা মুস্তাফা চেয়ে নেন। সবচেয়ে বড় নয়, একমাত্র রাস্তা, আল্লাহ পাওয়ার একমাত্র রাস্তা মুহাম্মদ রাসূলুল্লাহ। ঘোষণা হয়ে গেছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ পাওয়ার রাস্তা একটাই, মুস্তাফা। আজকে আল্লাহর কাছ থেকে নবী চেয়ে নেন। বলেন আল্লাহ আপনি তো আপনার হাবিবকে মহব্বত করেন, আমাকে ইজাজত দেন, আমিও আপনার হাবিবকে মহব্বত করব। বলেন ইনশাআল্লাহ।